হ্যালো বন্ধুরা, এখন আমি আই গেছি হাইলাকান্দি রবীন্দ্র মেলাত। আজকে মেলা ওপেনিং হইব 5:30টার দিকে মেলা ওপেনিং হইব। আপনারা পুরা ভিডিও দেখবা, ভিডিও স্কিপ করবা না। আর নতুন কিতা জিনিস আইছে হাইলাকান্দি মেলার মধ্যে আমি আপনাদেরকে এখন দেখাইমু। ভিডিও স্কিপ করলে আপনারা বুঝতা না। এখন আমি দেখাইমু নতুন কিতা জিনিস আইছে হাইলাকান্দি রবীন্দ্র মেলার মধ্যে। আপনারা ভিডিও দেখবা, ভিডিও স্কিপ করবা না। এখন আমি দেখাইলাম হাইলাকান্দির মধ্যে নতুন কিতা জিনিস আইছে। বন্ধুরা, পুরা ভিডিও দেখবা, পুরা ফুল ভিডিও দেখবা, ভিডিও স্কিপ করবা না। বন্ধুরা, দেখতে পারছে নতুন কিতা একটা জিনিস আইছে, এবার ফার্স্ট আইছে নতুন হাইলাকান্দি রবীন্দ্র মেলাত। ইলা কোনো বছর আইছে না। দেখতে পারছেন মেশিন দিয়া কিলা ইয়া ঠিক করে। বন্ধুরা, দেখতে পারছেন হাইলাকান্দি রবীন্দ্র মেলা, 41তম রবীন্দ্র মেলা হাইলাকান্দি। দেখতে পারছেন নতুন একটা জিনিস আইছে, ওটার নাম জানি না, আমি আপনাদেরকে জিকাইয়া কইমু। দেখতে পাচ্ছেন গাড়ি এখন ফিটিং করা চলে, ওগু আজকে আইছে, এখন ফিটিং করা চলে। দেখতে পাচ্ছেন হাইলাকান্দি রবীন্দ্র মেলা, 41তম রবীন্দ্র মেলা, আজকে মেলা ওপেনিং হইব 5:30টার দিকে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন নতুন জিনিস আইছে, দেখতে পাচ্ছেন তো লাগে মানুষ দেখতে পাচ্ছেন কিলা দাঁড়াইয়া দেখরা, ফার্স্ট টাইম আইছে হাইলাকান্দির মধ্যে। তো লাগে দেখতে পাচ্ছেন ভিড় জমি গেছে, এখনো আরম্ভ হয়েছে না, খালি ফিটিং করা চলে। দেখতে পাচ্ছেন ফিটিং করার সময় কিলা মানুষে দেখে, আর যে সময় চালু হইব দেখতে পাচ্ছেন কিলা ভিড় জমব। দেখতে পাচ্ছেন সামনে নৌকা আছে, নৌকার ঠিক সামনে দেখতে পাচ্ছেন নতুন একটা জিনিস আইছে হাইলাকান্দি রবীন্দ্র মেলা। দেখতে পাচ্ছেন কিলা ফিটিং করা চলে, কিলা ধ্বজারে ফিটিং করে বন্ধুরা। 41তম রবীন্দ্র মেলা হাইলাকান্দি, আজকে 1 জানুয়ারি, আজকে হাইলাকান্দি রবীন্দ্র মেলা আরম্ভ হইব। আপনারা সবাই দেখবা, পুরা ফুল ভিডিও দেখবা, ভিডিওর মাধ্যমে দেখাইমু আপনাদেরকে, আপনারা ভিডিও স্কিপ করবা না।
আপনার সাউন্ড ঠিক আছে রে। আপনার মানে যেটা যেন আপনার মানে মুখের সাউন্ড যেটা। এরা ব্লগ চলে, কালকে মনে হয় আইছিলা।
হয়।
ওখানে পয়সা ওটা রুজি করিয়া না। এটা মনে হয় 400-500 টাকা থাকবো বা। কত দাম?
100 টাকা
100 টাকা হইলে তো বলে।